আমার শুধুমাত্র একটা মাত্র সন্তান, আমার সন্তানকে আমি শখ করে বিয়ে করাইছি। আমার বয়স 60 বছর চলতেছে। আমি কিন্তু একটা সরকারি চাকরি করতাম, তো আমার যেহেতু বয়স অনেক বেশি হয়ে গেছে, আমি চাকরিটা আর করতে পারতেছি না। তো আমার বদলে কিন্তু চাকরিটা আমার ছেলে করতেছে। তো যেহেতু আমার ছেলে একটা ভালো চাকরি করতেছে, বয়স খুবই কম, আমার ছেলে তো ভালো চাকরি করতেছে, অবশ্যই তো বউকে চালাইতে পারবে। তার জন্য কি করলাম, আমি শখ করে একটা আমার ছেলেকে বিয়ে করাই দিলাম। আমার ছেলেকে শখ করে বিয়ে করানোর পর আমার সাথে এমনটা ঘটবে সেটা আমি কখনো কল্পনা করি নাই। তো আমার ছেলে বিয়ে হয়ে যাওয়ার পর কিন্তু আমরা নতুন একটা ফ্ল্যাটে চলে আসলাম। তো যে ছেলে দেখি আমি অফিস থেকে আসার পর মাকে খুঁজতো, বোনকে খুঁজতো, এখন দেখি সে ছেলে অফিস থেকে আসার সাথে সাথে কিন্তু তার রুমে চলে যায় তার বউকে সময় দিতে। তারপর দেখি সে রাতে আগে খাওয়া দাওয়া করে নেয় তার বউয়ের সাথে। তার বউ কিন্তু জিজ্ঞেস করে না আমি খাইছি কিনা, সেও কিন্তু জিজ্ঞেস করে না আমি খাইছি কিনা। ছেলে কিন্তু বিয়ের আগে আমাকে নিয়ে ঘুরতে যাইতো, তার বোনকে নিয়ে ঘুরতে যাইতো, আমি কি খাবো তার বোন কি খাবে সবকিছু খেয়াল রাখতো। কিন্তু বিয়ের পরে এমনটা হবে সেটা আমি কখনো বুঝি নাই। ওরা বিয়ের পর হানিমুন করতে যাবে এটা স্বাভাবিক, বাট হানিমুন যে করতে যাবে আমার থেকে একটু পারমিশনও নেয় নাই, আমাকে বলেও যায় না যে কোথায় যাচ্ছে কি করতে যাচ্ছে। হানিমুন করতে গেছে ভালো কথা, কিন্তু হানিমুনের থেকে আমার জন্য বা আমার মায়ের জন্য কিছুই আনে নাই। আমার ছেলের নাম হচ্ছে রাহাত। তো রাহাতের বউ দেখতেছে একদিন বেগুন রান্না করতেছে। আমি বোমাকে বললাম যে বোমা দেখো বেগুন কিন্তু রাহাত খায় না। তো আমার বোমা আমাকে বলতেছে মা অবশ্যই খাবে, কেন খাবে না, আমি যেহেতু খাই বেগুন অবশ্যই দেখি রাহাত খাবে। আমি বোমাকে বললাম যে বোমা দেখো আমি কিন্তু রাহাতের জন্য একটা সময় বেগুন রান্না করতাম, যেদিন আমি বেগুন রান্না করলাম সেদিন কিন্তু রাহাত বেগুন খায় নাই, সেদিন কিন্তু সে সারাদিন ভাতই খায় নাই। এবং কি তার পছন্দ মতো যদি আমি রান্না না করি সে কিন্তু আমার সাথে রাগারাগি করতো, ঝগড়া করতো, তুমি যে আজকে বেগুন রান্না করতেছো কিছুতে ভাত খাবে না। তো বোমা আমাকে মুখের উপর বলে দিছে যে হ্যাঁ মা অবশ্যই খাবে। তারপর যখন দেখি রাহাত বাসায় আসছে, আমার বৌমা দেখতেছি রাহাতকে বেগুন দিয়ে ভাত দিয়েছে। আমার রাহাতও দেখি কিছু না বলে একদম চুপচাপ তৃপ্ত সারে ভাতগুলা খেয়ে নিছে, বলতেছে যে আরো নাকি রান্না অনেক বেশি মজা হয়েছে। তারপর আমিও তাকে বললাম যে দেখ বাবা তুই তো আগে বেগুন রান্না করলে খাইতিস না, আমি এটা বললে ওইটা বললে তুই করতিস না, তোর পছন্দ মতো যদি রান্না না করি তুই কিন্তু রাগারাগি করতি, এসব করতি, এখন তো তুই কিছু করতেছিস না। তখন কিন্তু আমার ছেলে আমাকে বলে উঠলো দেখো মা আমি কিন্তু বিয়ে করেছি, তাই আমার বউর যেটা পছন্দ ওইটাই কিন্তু আমার পছন্দ, আমার বউ যেটা বলবে আমি ওইটা খাবো। তারপর আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে তুই বিয়ে করেছিস তোর বউয়ের পছন্দ মতো খাবি ভালো কথা, কিন্তু তুই যে তোর বউকে নিয়ে ওইখানে যাস ওইখানে যাস আমাদেরকে একটু বলে যাস না, আমাদেরকে একটু নিয়ে যাস, আমারও তো ইচ্ছা করে তোদের সাথে একটু ঘুরতে যাব, তোর বোনও তো ইচ্ছা করে ভাবির সাথে ঘুরতে যাবে, কিন্তু তুই সেটা কখনো করিস না। তারপর আমার ছেলে আমাকে বলে উঠলো আচ্ছা মা আমার দাদি কি তোমার সাথে এমনটা করেছে, তুমি যে বাবার সাথে এখানে ঘুরতে গেছো ওইখানে ঘুরতে গেছো, তুমি কি আমার দাদিকে বলে বলে গেছো? তারপর এসব নিয়ে কিন্তু আমার ছেলের সাথে আমার প্রচুর পরিমাণ ঝগড়া হয়। তারপর আমার ছেলে আলাদা হয়ে যায় তার বউকে নিয়ে। তো যাকে আমি শখ করে বিয়ে করলাম যাতে ভালো মতো থাকতে পারবো এমনটা হবে সেটা আমি কখনো বুঝি নাই।
তো আমি কিন্তু রাহাতের বোন, আমি কিন্তু আপনাকে গল্পটা পাঠাইছি, তো আপনি একটু শেয়ার করবেন যাতে এরকমভাবে কোনো মেয়ের কপালে না জুটে। তো রাহাতের বোন, আমি তোমাকে বলতেছি, তোমার যদি অন্য জায়গায় বিয়ে হয়, তুমি কি তোমার শাশুড়ির থেকে সবকিছু পারমিশন নিয়ে করবা? তোমার স্বামী যদি তোমার কথা মতো না চলে, শাশুড়ির কথা মতো চলে, তখন তোমার কিরকম লাগবে? ঠিক তেমনই কিন্তু প্রত্যেকটা মেয়ের এমনই লাগে। তোমার স্বামী যদি তোমার কথা মতো না চলে, শাশুড়ির কথা মতো চলে, তাহলে তোমার কেমন লাগবে সেটা একটু চিন্তা ভাবনা করে দেখিও। আমার মতামত কিন্তু আমি রাহাতের বোনকে জানাইছি, তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন। তো আজকের গল্পটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে টাটা, বাই বাই।